মা যদি আনন্দময়ী পুত্র কেন ফকির। এখানে দেখুন একটা রিল বানানি চলে, বহুত সুন্দর করিয়া, পরিচিত পরিচিত লাগে দেখি। মানি বাবা ও মানি, আচ্ছা ভালো আছেন তুমি? আর যদি তাই ব্যক্তিগতভাবে আমার জিগাইন যে তোমার কিতা লাগে, কিন্তু আমি কইব বাবা দেখা দেও নাইলে টেকা দেও, আর আমার বেশি কিছু ডিমান্ড নাই। কামাখ্যা মায়ের দর্শন করেন। Maharshi Vidya Mandir Karimganj on the mission single use plastic free campus. Jai Hind বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. সবাই রে মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো আপনারা জানেন একটা মানে ব্লগ না হইলে কেমনে হয়। তো আমি এবং আজকের ভুয়া মানে আমার বাতি যায়, তার নতুন পেজ খুলছে ফেসবুকও, বদরপুরের ফুয়া মাটির ফুলের লুয়া। আচ্ছা এনিওয়ে, তো আমরা এখন বাইরেছি, আমরা শহরের কয়েকটা লোকেশনও কয়েকটা মন্দির মন্দিরে যাইমু। এখানের যে শিবরাত্রি উপলক্ষে যেসব পূজা উজা চলে সেগুলা ভিডিওতে ইয়ে করবো, এবং যে জায়গাত খিচুড়ি চলে এগুলো দেখাইমু, বহুত জায়গাত গাঞ্জা খাওয়া চলে এবং বাঙ্গো চলে, ঠিক আছে, এগুলো দেখাইতাম নাই, আশাও করিয়া লাভ নাই, ঠিক আছে। আন্দু যদি কেউ খাই তো আন্দু বাড়িত ফিটা খাইবা, তো আমি চাই না আমার ভিডিও লাগে কেউ বাড়িত ফিটা খাইতো, ঠিক আছে। তো চলুন শিব বাবার নাম লিয়ে ভিডিও শুরু করতাম। ভিডিও স্পন্সর্ড বাই লংতরাই গুড়া মশলা, রান্নায় তোমাকে চাই। দেখাইলে হয়েছে প্রীতম, ঠিক আছে, এবং সুজুকি হায়াবুসা বারোশো সিসির, ঠিক আছে। কোন হালা পাইয়া ফাইনাল ফিকও ফেলাই দিছে, মানে আমি তো বুঝি যেটু ভালো আছো নি? চলো আমরা যাই, বেশি স্পিড this না, ওকে, দুইশোর নিচে থাকিস। চলো, যদি আপনি এইদিকেও দেখুন, এই যে দেখুন শনি ঠাকুরের শনি ঠাকুরের ইয়ে হইব, মাথা নাই, ঠিক আছে। ওই দেখতে পারো সাদা আগে শার্ট পরিয়ে জীবনে শিবরাত্রি করছে না ওকে। আমরা আই গেছি বজেন্দ্র রোড শ্মশানের সামনে। আও পাপা, আও আও বাবা, আও। এসিগা আমরা বজেন্দ্র রোড শ্মশান। বন্ধু শেষ নি? এখানে বহুত লম্বা লাইন আছে কিন্তু শিবরাত্রি উপলক্ষে দেখাই আপনারা রে। এই যে দেখুন প্রথম ঠাকুরের দর্শন করাইলেই চলেন। বা মন্দিরের ভিতরে আমরা আছি, এখানে শিবলিঙ্গটা ঠিক পরিষ্কার করা হয়। মানে মামাই চাও, মামাই বালা করিয়া চাও।
জয় শিব বাবা।
দরজা খুলছে এবং কচি কাচারা সহ গৃহবধূরা সবাই এখানে লাইনে আসেন, দীর্ঘ লাইন।
এখানে দেখতে পারবা আহ বালা বালা সবাই লাইনে দাঁড়ানি আছেন শিবরাত্রি উপলক্ষে শিব পূজা করার লাগিয়া। দীর্ঘ লাইন কিন্তু, বহুত লম্বা লাইন। বিকিরও দেখতে পারবা, হে পুরা লাস্ট টাইমে মানে বিকাল পাঁচটার সময় দিব, এর লেগে হে তিন দিন থেকে উপাস আছে। বাবাই আমি একটা আপেল পাইছি আর তার খাবার আমার খাওয়া হয়েছে এক কথা খাইলা খা আলা আলা। গেছি শ্রী শ্রী সংকটমোচন আশ্রম ও সংস্কার কেন্দ্র, যেটা হচ্ছে কি তিলকচাঁদ রোড, হনুমান বাবার মন্দির। আমরা আইছি লক্ষ্মীবাজার রোড সার্বজনীন ত্রিনয়নী কালী মন্দির। তো এখানে কালী মন্দির এবং শিব মন্দির দুটোই আছে এবং এখানেও দেখতে পারবা ভক্তবৃন্দ বৃন্দদের দীর্ঘ লাইন। শিব বাবা বিশ্বরে কোটিপতি বানাইয়া দিও, তুই অধিকা মন দে, রেট বেশি করিয়া দে, পুরা ডিবি দিলা। প্রিয়, আমরা এই যে মন্দিরটা, এটা হচ্ছে মহর্ষি বিদ্যা মন্দিরের সামনে। এই জিনিসটা আমার চোখে পড়লো এবং খুব বেশি ভালো লাগলো। Maharshi Vidya Mandir Karimganj on the mission single use plastic free campus. মানে তার যে মানে ক্যাম্পাসটা স্কুলের, এটা হচ্ছে কি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফ্রি থাকতো, এটার একটা তারা মিশন হাতে লইছে। আজকের দিনও আমরা মানুষ তো খুব মানে ওটা আর কি, মানে ব্যক্তিকেন্দ্রিক আর কি, সবাই খালি নিজের চিন্তা করেন, না কোনো পশু পাখির কেউ চিন্তা করে, না কোনো সমাজের চিন্তা করে, না কিছুর চিন্তা করে আর কি, প্রচন্ড আত্মকেন্দ্রিক না ব্যক্তিকেন্দ্রিক কইন আর কি। তো এইসব ইয়ের মধ্যে এই যে মিশনটা আমার খুবই বেশি ভালো লাগছে, গতিকে এই ভিডিওর মধ্যে কিন্তু ইনক্লুড করলাম। Thanks আমি কইরাম মহর্ষি বিদ্যা মন্দিরের পুরো টিম রে। এবং আমি চাইমু যে এই যে তারা যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফ্রি যে ক্যাম্পাসটা, যাতে সবাই সব স্কুল কলেজ এবং বাড়িয়ে বাড়িয়ে এবং যারা আছে পৃথিবীও যাতে এই জিনিসটা অ্যাকসেপ্ট করে, তখনই আমরা পরিবার মানে পরিবেশটা সুন্দর রাখতে পারবো। মাঝখানে একটু জ্ঞান লইলাম না, ঠিক আছে। এখন চলে নেক্সট মন্দিরের দিকে। নেক্সট আমরা নেক্সট যাইমু কোনটা? প্রীতম নেক্সট প্রীতম ও আচ্ছা, হ্যাঁ চিনে না চিনে।
আমি চিনিয়া যান।
নেক্সট আমরা যাইমু কামাখ্যা মন্দির, নয়াবাড়ি, নয়াবাড়ি কামাখ্যা মন্দির, না না গুয়াহাটি কামাখ্যা মন্দির রয়ে গেছে।
আমরা এখন আইরাম মানে যাইরাম টিল্লাবাজার রোড কামাখ্যা মন্দিরের দিকে। এখানে একটা জিনিস আপনার দেখাইতে লাগে, এই গাছটা আমি ভিতর থেকে গিয়ে আপনাকে দেখাইলাম, খুবই বড় গাছ। আমরা মেইন গেট ওদিকে, ওদিকে আমরা যাইব। সেই বিশাল মন্দিরটা, কামাখ্যা মায়ের দর্শন করেন। কৃষ্ণ আর রাধার মন্দিরটা, লক্ষ্মীচরণ রোড, বেটি কালীবাড়ি।
সবটা এখন মিক্স করলে আবার।
আমরা যাইলাম সেটেলমেন্ট কালীবাড়ি, এই সামনে ডাইন দিকে। এটা দেখছি কি আমরা করিমগঞ্জ আইটিআই। তো আমরা এখন আই গেছি সেটেলমেন্ট কালীবাড়ি। দেখতে পারলাম পর্যন্ত তারা শিবরাত্রির উদযাপন করি এখন বাইরে যাইরা কালী মায়ের দর্শন করুন। বাচ্চারাও দেখতে পারবে এখানে খেলাধুলা সহ এখানে সবাই লাইনে দাঁড়ানি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
এই যে জায়গাটা দেখরা টাউন ঈদগার সামনে, যেখানে কয়দিন আগে মঙ্গল গ্রহ যেটা গর্ত আছিল সেই অবস্থা আছিল, কিন্তু এই জায়গার মধ্যে এখন কাজ চলে। মিউনিসিপ্যালিটি, পিএইচই, উত্তর কমিটির বিধায়ক সবের উদ্যোগে জেসিবি সিবি দিয়া রাস্তা খুদিয়ে খুদিয়ে এখানে কাজ চলে ফাইনালি। যেটা মানে হইতে গেলে দের আয় দুরুস্তায় বহুত আগে হইতো আছিল, কিন্তু নেতারা তো প্রথম জনগণটা একটু কষ্ট কষ্ট দিয়া কাম করাইলে তখন একটু বুটটা তার বাড়ে আর কি। এখানে আমার লোকে আসুন গিয়া কিশোর দাস মহাশয়, যে এই কাজটা করাইরা কতদিনের কতদিন লাগবো ঠিক হইতে?
মোটামুটি কালকে বিকাল অবধি কমপ্লিট হয়ে দিব। কালকে বিকাল অবধি,
মানে এখানে তো দুইটা কাজ চলে, একটা তো পাইপের কাজ আর একটা রাস্তার কাজ, দুইটা কোন সময় হবে? কোন কালকে হয়ে যাব না নি?
কালকে কালকে কমপ্লিট না, কালকে কালকে জলও দিলাম আমরা বিকাল সকালে জল দিলাম।
আর জল উঠতো নাই? ঠিক আছে, সকালে না? Thank you thank you Kishore বাবু। এদিকে দেখতে পারবা কিভাবে এখানে পাইপের কাজটা চলে। এই যে দেখুন, দেখুন শহরের রাস্তা আজকে বহুত কম ভিড়, কিতার লাগিয়া কম ভিড় তো জানি না, শিবরাত্রির লাগিয়া মনে হয়। তো আমরা গেছি বটতলা শিব মন্দিরে। এখানে কালকে রাতে থেকেও বাম দিকে থামা কই রে তুই বাংলাদেশের কিনি, রাতে থেকেও আমরা দেখতে পারতাম পুলকদারে, কিন্তু রাত্রে পুলকদার ড্রেস খুব বেশি সুন্দর আছিল। এই পুলকদার তো সবসময় সুন্দর, আর ইয়ে দিয়ে কিতে হইতো। এখানে জিম্পিরও দেখতে পারবা। এ বন্ধু বলানি হ্যাপি শিবরাত্রি, পঞ্চাশ টাকা দিয়ে যাইস পরে। চলেন আমরা একটু ভিতর দিকে যাই।
ফোন করছিলাম
এখানে
আরে কাপড় ডোনেশনের লিগে রাত্রে এগারোটার সময় ফোন করছিলাম।
রেসপন্স দিছি না আমি, আপনার শেষ দেওয়া। ওকে ওকে ওকে, তো আমরা এখন ভিতর দিকে যাইলাম। ওই পাইবা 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 পাইবা, same to you same to you.
একটু সরুন।
Sorry, এখন আমরা আই গেছি টাউন কালীবাড়ি। এখানে আপনারা ইয়ে চলে, এই যে টাউন কালীবাড়ি তো রাত্রে থেকেই ভিড় আছে। রাত্রে আমি একটা পেজের মধ্যে লাইভ করছিলাম, ওখানেও দেখতে পারবা। এদিকে হচ্ছে গিয়া কৃষ্ণ মন্দির, এদিকে কালীমার মন্দির, এদিকে শিব মন্দির। আমরা শিব মন্দিরের দিকে যাই। বলো দাদা,
দাদা যে একটু সরে নামিয়ে দিলেই পারলাম, কমে গেল একজন।
আমরা আই গেছি দশমী ঘাট শিব মন্দিরে। এটার স্পেশালিটি হইল গিয়া ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আন্তর্জাতিক সীমান্তে এখানে শিব মন্দির আছে। দীর্ঘ লাইন দেখরা। এই সাইডে কিতার লাইন, এই সাইডে কিতার লাইন আমি একটু পরে কইব। ফার্স্টে আজকে হঠাৎ দেখি লাইন, এখানে হয়েছে গিয়া মন্দির, যেখানে এখন শিবরাত্রি উদযাপন চলে।
ফেসিলিটি হইল গিয়া আপনারা যে এই যে নদী দেখা, এটা কুশিয়ারা নদী, এবং নদীর ওই পার হইছে গিয়া বাংলাদেশের জকিগঞ্জ, এবং এই সাইড ভারতের করিমগঞ্জ, যেখানে এই মন্দিরটা আছে। এই এই আন্তর্জাতিক সীমান্তটাই এই জায়গাটারে বহুত স্পেশাল করিয়া তোলে, এবং প্রত্যেকটা জায়গা দেখতে পারবা, সামনেই দেখতে পারবা বিএসএফ সীমান্ত চৌকি, এবং এখানে নৌকাগুলা যার বাংলাদেশের, এদিকে আমরা কাস্টম ঘাট। ওকে, চলেন আমরা যাই এদিকে। তো এখানে দেখতে পারবা পায়েস দেওয়া হর, এবং পায়েস নেওয়ার লাগে একটা লম্বা লাইন আছে পায়েস খাওয়ার। আমরা এখানে ছেলেরা খুব বেশি পায়েস পছন্দ করে, তো সবাই যখন পায়েস খায় তো ভাবলাম আমরা এখানে এই মানে পায়েসটা আমরা মিস করতাম, তো আমরা একটু পায়েসের আনন্দ লইলাম। আপনারা দেখাই, পূজা তো শেষ, সরস্বতী মাইয়ের এখানের অবস্থা দেখুন কিভাবে। এই যে দেখুন একটা মূর্তিটা পুরা উল্টাভাবে মাটির মধ্যে ফেলানি, এই যে দেখুন প্রত্যেকটা মূর্তি কিন্তু একই অবস্থা। এদিকে যদি আপনি এদিকেও দেখুন, এই যে দেখুন শনি ঠাকুরের শনি ঠাকুরের ইয়ে হইব, মাথা নাই, ঠিক আছে, মাথা কই জানি কোন জায়গায় পড়ে রয়েছে। এই যে দেখুন ঠাকুরের বিভিন্ন ড্রেসুস, এই দেখুন অন্য ঠাকুরও দেখতে পারবা এইভাবে, মানে এই আমরা এই এই সাইডও দেখতে পারবা সরস্বতী মাই কি অবস্থা দেখুন। এবার বৃষ্টি দিব, অবস্থা আরো খারাপ হইতে থাকবো, ফেক হয়ে যাব, মানে একেবারে দেখতে বৃষ্টি হয়ে যাব। তারা যে এই যে পূজা উজা করে না নি, আমি তার ব্যাপারে কইলাম, মানে কি ধরনের শিক্ষার কি ধরনের পূজা আমি এখনো বুঝতে পারি না। যারা যারা এই ভিডিওটা দেখলা, যদি কোনো সংগঠনের মানুষ আপনার মনে হয় যে এই যে জিনিসগুলা বিশ্রী হওয়ার, ঠিক আছে, মানে প্রত্যেক বাড়ি হয়, আপনার বাড়ি যদি পূজা করিয়া থাকুন সেই মূর্তিটা বিসর্জন দিলেই বা এইভাবে অ্যাটলিস্ট রাখবা না। কিন্তু পূজা শেষ, সরস্বতীর খামো শেষ, পূজা শেষ, বাকি যত যত মানে যত ঠাকুরের কথা কইলাম, ঠিক আছে। তো আমি আমার নিজের কথা কইলাম আর কি, বহুত সিরে আমার দুই তিনবার ওইভাবে মূর্তির বিসর্জন করছিলাম। কয়েকদিন আগে এখানের মূর্তিগুলা বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে মনে হয় করা করা হয়েছিল। তো তারাও কইমু আপনারা কাইন্ডলি যদি আবার জিনিসটা করেন তে সরস্বতী মাই এবং অন্য যেসব মূর্তির ঠাকুরটা আছেন তারা মনে মনে একটু শান্তি পাইবা। আইসি করিমগঞ্জ ফায়ার স্টেশনের সামনে এই যে শিব মন্দিরটা, এখানেও কালকে রাত্রে থাকিয়া ভক্তবৃন্দরা শিবরাত্রি উপলক্ষে শিবব্রত পালন করতা। আর এই ভিডিও স্পন্সর্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। তখন আমরা নেক্সট যাইলাম লঙ্গাই রোড গাছতলা শিব মন্দির মনে হয়, আমি এটা নাম টাম জানি না, সারা আমি তো সারা বছর গীতা তুই ওষুধ দিতি মন্দিরে যা। আমরা এখন আই গেছি, এখানেও দেখতে পারবা বেচারা ভিড় আছে। Thank you.
হ্যাঁ লইছে লইছে লইছে। পাইছি ভিডিও দেখুন নি, আমার ভাল লাগেনি? শিবরাত্রি শেষ নি? শেষ নি আপনার? এখানে একটা মন্দির আছে, এই যে দেখুন ছোট মন্দির, খুব সুন্দর। এখানেও চলেন দেখুন, চলেন চলো সামনে সামনে দিয়া যাইমু।
जप तप से किया शिव वंदन, भये प्रसन्न तो शंभु।
আমরা যে শিববাড়ি রোড শিব মন্দিরে, এই যে শিব মন্দির সামনে আই গেছি শিববাড়ি রোড শিব মন্দিরে। এখানে বহুত বেশি ভিড় থাকবো, আমি আমার প্রত্যেক বছরের এক্সপিরিয়েন্স থেকে কইলাম। এদিকে আমরা অভিজিৎ দার দোকান, অভিজিৎ দা আছে নি? কই শিবরাত্রিতে? শিবরাত্রি অভিজিৎ দা নাই। ওখানে কিন্তু বহুত বহুত ভিড় আছে এখানে। একদিকে যারা শিবরাত্রি পালন করতে তারাও আছেন, আর একদিকে এদিকে তখন প্রসাদও বানানি চলে, মানে খিচুড়ি। গৌর কই? গৌর গৌর কই? বাড়িতে। এখানে হচ্ছে শিব মন্দিরটা, যেখানে পূজা হয়েছে। এদিকে ভিড় দেখতে পারবা, বেজান ভিড় আছে।
কই তোমরা যাও গিয়া না নি।
এরিয়া থেকে গুয়াহাটি তিনশো আঠাইশ কিলোমিটার দূর। এবং আমরা দেখুন মিউনিসিপ্যালিটির তারা টাকা বহুত বেশি, ওকে, যার কারণে দেখুন আমরা দিন দুপুরে এই যে আলো কম হয়ে যায়, গতিকে হাইমাস লাইটটা দিন দুপুরে জ্বালানি থাকে, এই যে দেখতে পারবা, যাহাতে এই যে পথচারী তারা যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। আমরা এখানে কিন্তু সবাই মিউনিসিপ্যালিটি thank you দিতে লাগে। এই গেছি ঘাটলাইন শিব মন্দিরও, এদিকেও ও আজকে কখন বাঁকা ভিড় আছে। শিব শঙ্করটাও দেখতে পারলাম, কালকে রাতে থেকেই আছে এখানে। দিলেছেন শিব বারবার রে, খুব ভালো খুব ভালো। না ওই এখন শিববাড়ি রোড হইয়া যাইলাম সুভাষনগর শ্মশান কালী মায়ের মন্দিরে। এখন আমরা এদিকে যাইমু, এদিকে হচ্ছে কি আপনার ওদিকে ওদিকে বাম দিকে বাম দিকে বাম দিকে, ও আইসি। এদিকে হচ্ছে কি আমরা আছে লোকনাথ বাবার মন্দির এবং শ্রী শ্রী রাধারমণ গোস্বামী আর মন্দির এখানে। ও এদিকে শিব মন্দির আছে। আমরা শিব আয় আয় বাবা আয়। এখানে দেখো পুরা সিকিউরিটি আছে শিবরাত্রি উপরে। বাবানি বাবা আয়, বাবানি কই যাও কই যাও যাইও না কালার ভাই, আও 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 আয়। পরিচিত পরিচিত লাগে দেখি। বাবানি বাবা ও মানি, আচ্ছা ভালো আছেন তুমি? ঠিক আছে ভালো থাকি। চলো আমরা ভিতর দিকে যাই গিয়া। দেখুন কত সুন্দর করে সাজানি হয়েছে। আমরা লোকনাথ বাবার মন্দির এদিকে। Sorry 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 sorry.
কেন বাদ দাও, পড়ে গেছে দেখছে না।
একজন মানে এখানে আমি লাইনে ঢুকাত আসলাম আর হাত লাগে একজনের দুধ পড়ে গেছে, রেসও খাইলিছি, ঠিক আছে। অন্য জেলাখান আসি এখান থেকে বাইরে গেছে। চলো এখন জায়গা সুভাষনগর শ্মশান কালীবাড়ির মন্দির।
কিতা হইছে কিতা হইছে কিতা হইছে?
চলো দুধ লাইনে দাঁড়ানি তো আমি যাইলাম আর আমার হাত লাগে তার দুধ পড়ে গেছে। দেখো না আমি ভিডিও করার লাগি পাগল হয়েছে, ঠিক আছে। আর আমি নীলের জেলাখানে একটু আসি লাইছি, আমি বুঝাইছি যে আমি অলরেডি পাগল, তাই না বুঝছি এগুলোকে মাতি উঠিয়ে লাভ নাই, আর গাইলে খাইছি না।
কোন দিকে আছে কোন দিকে?
আমরা যাইলাম টুয়ার্ডস সুভাষনগর শ্মশান কালী মায়ের মন্দির। এখানে সবাই লাইনে দাঁড়ানো আছেন। তোমরা শেষ নি? ওকে ওকে। এখানে দেখুন একটা রিল বানানি চলে, বহুত সুন্দর করিয়া। দেখুন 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 কেন কিতা দেখুন, ওগুর ভিত্তি কিতা দেখুন। ও ভাই ওই যে ওই যে খরগোশ খরগোশ, এগুলো বেমার মনে হয় না নি, এর লাগি ওপেন রাখা হয়েছে। আর আপনার যদি খরগোশ লাগে এখান থেকে নিতে পারবা ফ্রি অফ কস্ট, তারা কোনো টাকা লইন না, তারা ডলার লইবা, ডলার ডলার। ওদিকে আই গেছি আমরা, দেখাই এখানে। হুম ভুবন কালকে রাত্রে আইছি। ওই ওই বালা বালা, বেশি বালা নাই। শিব বাবাই আমার টাকা দিন না খালি।
তুমি শুইও না, তাহলে তুমি লুই I.
শ্মশান কালীমা দর্শন করুন। এখন আমরা আই গেছি এখানে যজ্ঞ চলে, যজ্ঞ বা কত সুন্দর করিয়া সাজানো হয়েছে। তো বন্ধুরা, আজকের যে পরিক্রমাটা আমি এখানেই শেষ করলাম। এমনি শিব বাবারে কইমু পৃথিবীর সবাইকে খুশি রাখেন, আর যদি তাই ব্যক্তিগতভাবে আমার জিগাইন যে তোমার কিতা লাগে, কিন্তু আমি কইমু বাবা দেখা দেও নাইলে টেকা দেও, আর আমার বেশি কিছু ডিমান্ড নাই। গাড়ি চালাইতে চালাইতে একটা গানের কথা মনে করলাম, আমি দিকে যাইছি। গানটা হইলো আমার ও গানটা বহুত বেশি ভালো লাগে যে মা যদি আনন্দময়ী পুত্র কেন কাঁদে। তো এটার আমার ভার্সন আর কি, যদি কেউ কইতো আমি গান গাইতাম আমার মাল লাগিয়া, তো গানটা ওরকম হইল, মা যদি আনন্দময়ী পুত্র কেন ফকির। ও ও গানটা হইলো আর কি। কালকে রাত থেকে আমি ওটাও গাইতাম, কালী মাঝের গানটা শুনো, পুত্র একটু টাকাও গাইলো, পকেটে টাকা নাই হইতো, খালি ডলার হইছ, সরি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও স্পন্সর বাই লংতরাই, লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। জয় হিন্দ।